প্রথমেই মূলা শাক দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। অনেক দিন ধরে হচ্ছে আবারও লং ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু একটু রান্নাবান্নার শ্যুট নিয়েছি অনেকটুকু, তো আজকে একটা বড় ভিডিও আপলোড করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো দেখতেই পারছেন আমি মূলা শাকটা সিদ্ধ করছিলাম। তো আব্দুল্লাহ এর মাঝখানে এসে বললো যে আম্মু আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো ওর জন্য হচ্ছে দুইটা আলু কেটে আমি হচ্ছে ওকে ভেজে দিচ্ছিলাম। আর মূলা শাকটা হচ্ছে ওই চুলায় দিয়ে দিচ্ছিলাম যে মানে আস্তে আস্তে সিদ্ধ হোক। আর হচ্ছে এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা হয়েও গিয়েছে। মানে বাচ্চা কাচ্চার তো আবদারের আর শেষ থাকে না, যখন যেটা খেতে মন চায় তাদেরকে তো তখন সেটা করেই দিতে হবে। তো একই তেলে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো, তো এগুলি দিয়ে সিম দিব, তো এগুলি দিয়ে রান্না করব। তো এর জন্য মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ওই তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে তার সাথে আদা রসুন সব কিছু বাটা মিক্সড করে আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো প্রতিদিনের মতো আজকেও আমি হচ্ছে আমার রান্নার মানে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমি ওভাবে রেসিপি স্টেপ বাই স্টেপ মানে শেয়ার করছি না, আপনারা সবাই আমার থেকে অনেক ভালো রান্না জানেন। তো আমি হচ্ছে ওই যে ভিডিও বড় ভিডিও দিব দেখে হচ্ছে একটু ভিডিও করছিলাম। আসলে ভিডিও করতে গেলে আমার যত ঝামেলা মনে হয়, এডিট করতে গেলে সব ঝামেলা এসে আমার চোখে পড়ে। মানে আমি মনে হয় বসে থাকলেও মনে হয় এডিট করতে করতে ঘুমিয়ে যাই। যদিও তেমন সুন্দর করে ভিডিও মানে এডিটিং পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো শীতের সবজি বুঝে নিত, মানে সিম, আলু, টমেটো, ফুলকপি এগুলা তো হচ্ছে এখন প্রত্যেক দিনের হচ্ছে তরকারি। আর আমাদের ঘরের সবজি সবাই পছন্দ করে, তো এর জন্য হচ্ছে ম্যাক্সিমাম সময় আমার হচ্ছে সবজির তরকারি রান্না করতে হয়। তো এর ভিতরে তো ফুলকপি, এখন তো ফুলকপির সিজন, অনেক ভালো লাগে কিন্তু খেতে। আর আমার আব্দুল্লাহ কিন্তু এটাকে ফুল বলে ডাকে, সে খুব এনজয় করে আর মজা করে খায়। তো এর জন্য হচ্ছে আমার মাঝে মধ্যে ফুলকপি রান্না করতে হয়। অনেক সময় দেখা গেছে শুধু আলু ফুলকপি দিয়েও ভুনা করে ওটাও মজা লাগে, তবে সবজি দিয়ে রান্না করলে না কেন জানি একটু অন্যরকম মজা লাগে এই শীতের সিজনটা। এটা আমার মনে হয় কি যে শীতের সিজনটা মনে হয় মানে সবজির রাজা, হ্যাঁ এই সিজনটাকে সবজির রাজা বলেই মানে আখ্যায়িত করা উচিত। তো এখান দিয়ে তরকারিটা আমার হয়ে গিয়েছে। আর হচ্ছে যে ঝোলটা ফুটে আসার পর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে আজকে মূলা শাকটা একদম শেষে বাগার দেবো, কারণ সিদ্ধ করে মূলা শাকটা আমি ওভাবেই রেখে দিছি। আর হচ্ছে যে আগে ভাবলাম যে একই তেল যেহেতু আছে আমি এই তেলের ভিতরে হচ্ছে এটা রান্না করব। তো এই মাছের তেলে আমি আর হচ্ছে মূলা শাক দিব না, তাহলে এটা টেস্ট ভালো লাগবে না। এর জন্য হচ্ছে আমি মূলত মূলা শাকটা আগে থেকেই মানে আলাদা রেখে দিয়েছিলাম যে এটাকে ভালোভাবে পরে হচ্ছে বাগার দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমি ভালো করে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু মূলা শাকটা দিয়ে ভালো করে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে ভিডিওটি বলবেন।